স্রষ্টা সৃষ্টিকে স্রষ্টাকে কাট আপ করে প্রকৃতি প্রকৃতি বলে মুশরিকরা যে বুলি আওড়ায়, এগুলি মৃত্যুর সময় সবাই স্রষ্টা বলে চিৎকার করে এগুলো। তো যাই হোক, তো এই জন্য জ্ঞানকে কখনো ঈমান থেকে বিচ্ছিন্ন করা যাবে না। যেই বইতে জ্ঞানের সাথে ঈমানের কথা নেই, আল্লাহ কোরআনে, সারা কোরআনে জ্ঞানের সাথে ঈমান যুক্ত করেছে। সারা কোরআনে সম্পত্তি বন্টন করতেছেন, এটা জ্ঞান, তাই না? সম্পত্তি বন্টন করতে গিয়া কিভাবে আল্লাহ তাআলা ঈমানের সাথে যুক্ত করে দিলেন, দেখুন, ফরিদাতাম মিনাল্লাহি ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। এই যে মায়ের এক তৃতীয়াংশ সম্পত্তি পাবে বা এক ষষ্ঠাংশ পাবে বা বাবায় কত পাবে, ভাগ করছেন আল্লাহ, সূরা নিসার এগারো নম্বর আয়াত, তাই না? এটা জ্ঞানের বিষয়। ব্যাস, এটা বলার পরে ঈমানের সাথে যুক্ত করে দিলেন, ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, নিশ্চয়ই আল্লাহ সব কিছু জানেন এবং তিনি পরম কুশলী। সুবহানাল্লাহ। ঈমান কোরআন সর্বত্রই। এই যে ওয়াসিয়াতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হালিম, এই যে সম্পত্তি ভাগ করে দিলাম, কেউ মারা গেছে তার কেউই নেই, ছেলেও নাই, মেয়েও নাই, বাবাও নাই, মাও নাই, কেউই নেই, তার সম্পত্তি কি হবে? এই এইভাবে ভাগ করো। আল্লাহু আলিমুন হালিম, আল্লাহ সব জানেন, তিনি পরম ধৈর্যশীল। দেখুন কিভাবে প্রত্যেকটা জায়গায় আপনি যেখানে আপনি সারা কোরআন, আমি দুইটা উদাহরণ দিলাম, সারা কোরআনে দেখবেন একটা কিছু বলেই আল্লাহ তাআলা সেখানে যেখানে যেখানে প্রয়োজন ঈমানের প্রসঙ্গ দিয়ে, জ্ঞানের সাথে ঈমান, সারা কোরআনে জ্ঞানের সাথে ঈমান। আচ্ছা, জ্ঞানের সাথে ঈমান, জ্ঞানের সাথে ঈমান যুক্ত হওয়ার কারণেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তার সাহাবীরা এমন একটা দিন আদর্শ রেখে গেছেন, এমন একটা পৃথিবী রচনা করে গেছেন, এমন একটা সমাজ রচনা করে গেছেন, আজও যেটার কোনো তুলনা নেই। সমস্ত সমাজ সৌন্দর্যের মডেল হলো তারা এবং তাদের তৈরি তখনকার পৃথিবী, তখনকার সমাজ, মদিনার সমাজ, মুসলিম সাম্রাজ্যের সমাজ, তার ন্যায় নীতির সমাজ, আজও তারা মডেল, কারণ জ্ঞানের সাথে ঈমান যুক্ত হয়েছিল। আল্লাহ কি বলেন? আল্লাহ কাদেরকে সমুন্নত করেন, উন্নত মর্যাদা দেন, প্রকৃত মর্যাদা যেটা দুনিয়া আখিরাত জোড়া মর্যাদা আল্লাহ কাদেরকে দেন? দেখুন আল্লাহ কি বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ অনেক ঊর্ধ্ব মর্যাদায়, অনন্ত চিরস্থায়ী উন্নত মর্যাদায় সমাসীন করেন তাদেরকে যারা ঈমান এনেছে তোমাদের মধ্য থেকে, ওয়াল্লাযীনা উতুল ইলম, আর যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে। ঈমান আর জ্ঞান দেওয়া হয়েছে। ঈমান আর জ্ঞান, ঈমান আর জ্ঞান বিচ্ছিন্ন করা যাবে না। আপনার শিশুকে এমন বিদ্যালয়ে পড়াবেন যেখানে জ্ঞানের সাথে ঈমানের সংযোগ, জ্ঞানের সাথে তার স্রষ্টাকে পাওয়ার সমস্ত লাইনের সংযোগ করে দেওয়া আছে, সেখানেই আপনার শিশুকে পড়াবেন। নাহলে ওই শিশুর সাথে আপনার বংশ কাটাপ। এই কোরআনে বলা আছে ফালান সাবা বাইনাহুম ইয়াউমাইজিন, হাসরের দিনে কোনো নসব, কোনো বংশ পরিচয়, পিতা পুত্র, পিতা মা, পিতা মাতার, মায়ের সাথে সন্তানের, পিতার সাথে সন্তানের, স্বামী স্ত্রীর কারো কোনো পরিচয় নেই, সব শেষ, কাটাপ করে দিবেন। কারণ তুমি সেই লাইনে উঠানো। জ্ঞানকে ঈমান থেকে বিচ্ছিন্ন যারা করবে তাদের এই পরিণতি। দেখুন কোরআনে কিভাবে জ্ঞান আর ঈমান একসাথে, সূরা আর রোমের মধ্যে এই প্রসঙ্গটি এসেছে। وَقَالَ الَّذِينَ أُوتُوا الْعِلْمَ وَالْإِيمَانَ, আর বলেছে তারা যাদেরকে ইলম এবং ঈমান দেয়া হয়েছে, জ্ঞান এবং বিশ্বাস দেয়া হয়েছে, জ্ঞান আর ঈমান যাদেরকে দেয়া হয়েছে তারা বলেছে। এখানে আখিরাতের কথার প্রসঙ্গে গিয়ে আল্লাহ তাআলা সূরা আর রোমের ছাপ্পান্ন নম্বর আয়াতে এখানে বলেছেন যে কাফেররা বলবে কিয়ামতের দিন আমরা তো একদিন বা একদিনের কিছু অংশ ছিলাম পৃথিবীতে। আর যারা ঈমান আর ইলমধারী ওরা কিন্তু শুধু এলেমওয়ালা, কাফেররা শুধু, ওরা বহুত বড় বিজ্ঞানী, কিন্তু ওরা বলবে দুনিয়াতে আমরা ছিলাম একদিন বা একদিনের অংশ বিশেষ। কিন্তু যাদের জ্ঞানের সাথে বিজ্ঞানের সাথে ঈমানের সংযোগ হয়েছে, প্রকৃত সত্য তারা জানে, তারা বলবে লাকাদ লাবিসতুম ফি কিতাবিল্লাহি ইলা ইয়াউমিল বাস, অবশ্যই তোমরা ছিলে পুনরুত্থান দিবস পর্যন্ত পৃথিবীতে, মাটির উপরে বা মাটির নিচে, কিছু সময় মাটির উপরে কিছু সময় মাটির নিচে ছিলা, পুনরুত্থান দিবস পর্যন্ত ছিল। এই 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 বিশাল সময়ের এই পর্বটা একদিন বা একদিনের কিছু অংশ না, বিরাট শত শত বছর, হাজার হাজার বছর। মাটির উপরে ছিল হয়তো ষাট সত্তর একশো পাঁচশো বছর, মাটির নিচে ছিল হাজার হাজার বছর। এটা কারা বলবে? যাদের জ্ঞান বিজ্ঞানের সাথে ইমানের সংযোগ হয়েছে, সত্যটা তারা বুঝবে, তারা বলতে পারবে। যেখানে জ্ঞান থেকে ঈমান বিচ্ছিন্ন হয় সেখানে কি হয় দেখুন, বালাম বাউরা বনি ইসরায়েলের একজন বড় বড় পণ্ডিত ব্যক্তি ছিলেন। হ্যাঁ, বনি ইসরায়েলের মধ্যে বিভ্রান্ত আলেমরাই ইহুদি জাতিকে বিভ্রান্ত করে দিয়ে। এই যে আজকে যারা বলে যে আমরা ইব্রাহিমের সন্তান, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, বাইতুল মুকাদ্দাস আমাদের, কিন্তু এইটা জানে না যে ইব্রাহিম বাবার নবী পিতার সম্পত্তি কাফের পুত্র পাবে না, দুনিয়ার সম্পত্তি পাবে, দুনিয়ার মিরাজ, দুনিয়ার হেরিটেজ পাবে, না অনন্ত লোকের জান্নাতের হেরিটেজ পাবে। উভয় হেরিটেজ থেকে আল্লাহ তাকে বঞ্চিত করে দিয়েছেন। লা ইয়ানালু আহাদিয যালিমিন, সূরা বাকারায় স্পষ্ট যে জালিমরা আমার এই এই প্রমিস, এই যে তোমরা একটা প্রমিস ভূমি বলছো, প্রতিশ্রুত ভূমি তোমাদের, কিসের তোমাদের সাথে প্রমিস এখানে? তোমরা তো বেঈমান। তোমরা ইব্রাহিমের ইসলামিক আদর্শ, ইব্রাহিম আলাইহিস সালাম ইসলাম ধর্ম প্রচার করেছেন, মুসা আলাইহিস সালাম ইসলাম ধর্ম প্রচার করেছেন, ঈসা আলাইহিস সালাম ইসলাম ধর্ম প্রচার করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছেন, আদম ইসলাম প্রচার করেছেন, নূহ আলাইহিস সালাম ইসলাম প্রচার করেছেন। হ্যাঁ, ইসকাল আল্লাহু রাব্বু আসলিম, ইব্রাহিমকে আল্লাহ বলেছেন তুমি ইসলাম, তুমি মুসলিম হয়ে যাও। ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের জন্য ইসলাম কবুল করেছি। নূহ আলাইহিস সালাম বলছেন উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে মুসলিমদের কাতারভুক্ত হতে। হ্যাঁ, আন-নাবিয়্যুনা আল্লাযিনা আসলামু, ওই নবীরা যারা সবাই মুসলিম ছিলেন। তো কিসের, ওরা তো কোনো নবী না ইহুদিবাদ প্রচার করেছেন, না খ্রিস্টবাদ প্রচার করেছেন, না অন্য কোনো কিছু, সবাই ইসলাম প্রচার করেছেন। এখন সন্তান যদি মুসলিম নবী পিতার ইসলাম থেকে সরে যায়, সকল হেরিটেজ থেকে সে বঞ্চিত। তুমি মুসলিম হও তাহলে বাইতুল মুকাদ্দাস তোমার হবে, মুসলিম না তুমি আউট এখান থেকে, আল্লাহ তোমাকে এখান থেকে বঞ্চিত করে দিয়েছেন। লা ইয়ারিসুল মুসলিমুল কাফির ওয়ালাল কাফিরুল মুসলিম, না কোনো মুসলিম কাফিরের ওয়ারিশ হয়, না কোনো কাফির মুসলিমের ওয়ারিশ হয়।
ওয়ারিশই নাই। তো এখানে এখন এদের তো এলেম থেকে ঈমান বিচ্ছিন্ন হয়ে গেছে, এজন্য এরা সৃষ্টিকর্তাকে অস্বীকার করে, সবকিছু অস্বীকার করে। এখন ঈমান থেকে, এলেম থেকে ঈমান বিচ্ছিন্ন হলে কি হয় দেখুন, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা, তোমার জাতির কাছে ওই ব্যক্তির সংবাদ তুমি আবৃত্ত করো কোরআনে, যাকে আমি আমার আয়াত দিয়েছি, আমার কোরআন, আমার কোরআন দিয়েছি, তৎকালীন তাওরাত দিয়েছি। ফানসালাকা মিনহা, কিন্তু সে সেই তাওরাতের যেই আহ্বান, যে ঈমান, ঈমানের প্রয়োজন ছিল সেটা থেকে সে সরে গেছে। ফাআতবাহু শাইতান, ফলে শয়তান তার পিছু নিয়েছে। ফাকানা মিনাল গাবিন, সে বিভ্রান্তদের কাতারভুক্ত হয়েছে, সেও শয়তান হয়ে গেছে। তো এটা হলো একশো পঁচাত্তর নম্বর আয়াত সূরা আরাফের। এখানে ঈমান থেকে জ্ঞান, জ্ঞান থেকে ঈমান বিচ্ছিন্ন হয়ে গেছে, সে শয়তানের অনুসারী হয়েছে। প্রিয় বন্ধুরা, তো বিশ্বে যেটা এখন হচ্ছে, আমেরিকা সহ সারা পৃথিবীতে যেন আকাশ থেকে ঈমান এই হৃদয় জগতে নামতেছে, আলহামদুলিল্লাহ। এই জন্য প্রতিক্রিয়া শুরু হয়েছে বেঈমানের বিরুদ্ধে, বেঈমানি এবং জুলুম অত্যাচারের বিরুদ্ধে প্রতিক্রিয়া শুরু হয়েছে। ঈমান আসতেছে আলহামদুলিল্লাহ। ইলম আর ঈমান এখন একসাথ হবে। আল্লাহ তাআলা, আল্লাহ যে ছাত্ররা তোমার দিন, তোমার মজলুম ফিলিস্তিন গাজাবাসীর পক্ষ নিয়েছে আল্লাহ সারা পৃথিবীতে, তাদেরকে তুমি তোমার জান্নাতের পথিক প্রকৃত মুসলিম হওয়ার তৌফিক দাও আল্লাহ। ঈমান, ঈমান দিয়ে তাদের হৃদয়কে আরো নুরানি করে দাও, তাদের জীবনে জ্ঞান আর ঈমানকে একসাথ করে দাও, আমাদের জীবনে জ্ঞান আর ঈমানকে একত্র করে দাও আল্লাহ। আমাদের বাংলাদেশের প্রতিটি প্রাইমারি স্কুলে, প্রতিটি কলেজে, প্রতিটি ইউনিভার্সিটিতে, মাদ্রাসায়, মসজিদে, সর্বত্র যেখানেই জ্ঞানের চর্চা হবে, জ্ঞান দিয়ে যাতে স্রষ্টাকে যে পেতে হয়, স্রষ্টাকে পাওয়ার জন্যই যে জ্ঞান, এবং সেই স্রষ্টাকে পেলেই যে সফলতা এই পৃথিবীতে অনন্ত লোকে, এই সংযোগটা যাতে আল্লাহ হয়ে যায়, জ্ঞান আর ঈমান যাতে একসাথে চলে, আল্লাহ সেই তৌফিক দেন সকল বিদ্যালয়, পৃথিবীর সকল বিদ্যালয়ে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।